আপনার মুরগি যদি হঠাৎ অসুস্থ হয়ে যায়, সর্বপ্রথম আপনি অসুস্থ মুরগিকে সুস্থ মুরগির থেকে তৎক্ষণাৎ আলাদা করে ফেলতে হবে। আর আলাদা ঘর বা খাঁচায় এদেরকে রেখে আপনার পালন করতে হবে। রোগ যতদিন ভালো হয় নাই ভালো মুরগির সাথে ততদিন পর্যন্ত একত্রে আনা যাবে না। আর আলাদা অসুস্থ মুরগিকে আলাদা পানির পাত্র এবং খাবার পাত্র ব্যবহার করতে হবে। দ্বিতীয় হচ্ছে পশু চিকিৎসকের পরামর্শ নিন। আপনার মুরগি যদি হঠাৎ অসুস্থ হয়ে যায়, সর্বপ্রথম আপনি পশু চিকিৎসকের অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারের সাথে আপনার কথা বলতে হবে, আপনার মুরগিগুলোকে দেখাতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ বা কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। আপনি অ্যান্টিবায়োটিক না জেনে ব্যবহার করলে আরও মুরগি অসুস্থ বেশি হয়ে যেতে পারে, ভুল চিকিৎসার কারণে আরও অসুবিধা বেশি হয়ে যেতে পারে। তো ভুল ওষুধ দিলে ক্ষতি আপনারই হবে। সেজন্য ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ দিবেন না, আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন। তৃতীয় হচ্ছে সঠিক খাবার ও পানি দিন। অসুস্থ মুরগিকে হালকা ও সহজ প্রাচ্য ফিড দিন, সহজ যাতে খেতে পারে, এইভাবে আপনার ফিড দিতে হবে। আর পরিষ্কার হালকা গরম পানি দিন, যদি বিশেষ করে শীতকাল হলে। আর সাথে ভিটামিন ও ইলেকট্রোলাইট মিশিয়ে দিলে মুরগি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, মুরগি একটু শক্তিশালী হয়ে ওঠে। সেই জন্য ভিটামিন সি ব্যবহার করতে পারেন মুরগি শক্তিশালী রাখার জন্য। আর চতুর্থ হচ্ছে ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সবসময়। মুরগির ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। লিটার বদলে দিতে হবে, পুরনো লিটার বেশি দিন রাখা যাবে না। 10 থেকে 15 দিনের মধ্যে বা প্রতি সপ্তাহে একবার করে আপনার লিটার চেঞ্জ করতে হবে। লিটার ভালো থাকলে আপনার মুরগি সুস্থ থাকবে। লিটারের কারণে অনেক রোগ ব্যাধি সৃষ্টি হয়, সেই কারণে লিটার অত্যন্ত গুরুত্বপূর্ণ। লিটার আপনার শুকনো জল জরে রাখতে হবে। প্রতি সপ্তাহে জীবাণুনাশক স্প্রে করতে হবে লিটারের মধ্যে। ব্লিচিং পাউডার ব্যবহার করতে পারেন, চুন ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করে আপনার লিটারটা ভালো রাখতে হবে। লিটার ভালো, মুরগি ভালো, এটা মাথায় রাখতে হবে। পঞ্চম হচ্ছে তাপমাত্রা ও বাতাস নিয়ন্ত্রণ করুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত ঠান্ডা এবং অতিরিক্ত গরম মুরগির জন্য দুটোই খারাপ। সঠিক পরিমাণে আপনার গরম এবং ঠান্ডায় আপনার খামার নিয়ন্ত্রণ করতে হবে, এটাই আপনার জানতে হবে। তাপমাত্রা সঠিক রাখুন। ছোট বাচ্চার জন্য 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন, বড় হলে 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন। পর্যাপ্ত আলো বাতাস নিশ্চিত করতে হবে, যাতে ভেন্টিলেশন ভালো থাকে, সেই জন্য আলো বাতাস যাতে চলাচল করতে পারে আপনার সেই ব্যবস্থা রাখতে হবে। 6 নম্বর হচ্ছে টিকা ও প্রতিরোধ ব্যবস্থা। নিয়মিত আপনার টিকা দিতে হবে, রানীক্ষেত টিকা দিতে হবে, গাম্বুরো টিকা দিতে হবে। এই টিকাগুলো আপনার নিয়মিত সময়সূচি অনুযায়ী আপনার ব্যবহার করতে হবে। এগুলো ব্যবহার না করলে আপনার মুরগি থেকে রানীক্ষেত, গাম্বুরো, ফাউলপক্স, কক্সিডিওসিস বিভিন্ন ধরনের রোগ আপনার সৃষ্টি হবে। মুরগি অসুস্থ হলে আপনার এটা ব্যবস্থা নিতে হবে আলাদাভাবে। যদি ব্যবস্থা না নেন তাহলে আপনার সুস্থ মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। সেই জন্য অসুস্থ মুরগিকে দ্রুত ব্যবস্থা না নিলে আপনার খামার লোকসান হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। নতুন মুরগি ফার্মে আনার পূর্বে অবশ্যই বাচ্চা তোলার আগে কমপক্ষে 15 দিন আপনার কোয়ারেন্টাইন পালন করতে হবে।
এক বেচ বিক্রি করার পর 15 দিন পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। 15 দিন পর আপনি নতুন বেচ শুরু করতে পারবেন। ব্লিচিং পাউডার, কেরোসিন, চুন দিয়ে আপনার খামারগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে আবার 15 দিন পর বাচ্চা তুলতে পারবেন। এর আগে বাচ্চা তুললে আপনার বিভিন্ন জীবাণু থেকে যায় খামারে, আপনার মুরগিতে বিভিন্ন জীবাণু সৃষ্টি হবে, আপনি খামার লোকসানে পড়ে যাবেন। সেজন্য মুরগি বিক্রি করার পর পরে বাচ্চা তুলতে পারবেন না। বাচ্চা তোলার আগে আপনাকে ওই খামার প্রস্তুত করে নিতে হবে। সেই কারণে অনেক মুরগিতে লস হচ্ছে অনেকের। আজকে আমি আপনাদের এই যেগুলো টিপস বলছি সেগুলো যদি আপনারা মেনে চলেন, আপনারা অসুস্থ মুরগিকে দ্রুত ব্যবস্থা নিয়ে সুস্থ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।